শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করতে চলেছি। তো দেখছো আমি ঠাকুর ঘরে পুজোর আয়োজন করছি। এটা বেশ কয়েকদিন আগের ভিডিও, কিন্তু শ্যুট করা ছিল, পোস্ট করা হয়নি। তো এটা হচ্ছে বিপত্তারিণী পুজো, লাস্ট যেই বিপত্তারিণী পুজোটা ছিল তেরো তারিখের, অর্থাৎ মঙ্গলবার। এখানে তিন দিনের ভিডিও আছে, মঙ্গল, বুধ আর বৃহস্পতি। তো বিপত্তারিণী পুজো দেব, আমি আয়োজন করছি। করতে করতে দেখতে দেখতে এখানে পুজো দেওয়া হয়েও যাচ্ছে, আর আমার মেয়ে ভিডিও করে দিচ্ছে, খুব কাঁপাচ্ছে ভিডিওটা। দেখো আজকের দিনের এই বছরের পুজোটাতে তো একটু তেরোটা ফুল, তেরোটা ফল এগুলো লাগে, তেরোটা পান, তেরোটা সুপারি, এগুলো আমি নিজেই পুজো করেছি যতটুক সম্ভব ততটুক, আর যতটুকু পারি আর কি আমি সেভাবেই দিয়ে। পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে এতটুকুই শ্যুট করেছি, আমি নিজে তো ক্যামেরা ধরতে পারছি না পাঁচালি পড়ার সময়, মেয়ে গেছিলো স্নানে। তো এবার চলে যাব পরের দিন, অর্থাৎ বুধবার। তো দেখো চলে এসেছি বুধবারে, আবার নানান রকম কাজকর্ম নিয়ে। আজকে পুজো পালি কালকে করেছি, আর আজকে হচ্ছে নিজের সারাদিনের কর্ম আর কি যা করতে হয়। তো এখানে কিচেনের টাইলসটা বেশ কদিন ধরেই ভাবছি ঘষবো ঘষবো, তো আজকে একেবারে স্কট ব্রাইট দিয়ে ভিম বার দিয়ে নিয়ে লেগে পড়লাম। তো আগে স্কট ব্রাইট দিয়ে একটু ঘষাঘষি করে তারপরে নাতা ভিজিয়ে নাতা দিয়ে শুকনো শুকনো করে চার পাঁচবার করে মুছেছি পুরোটাকে। তো আজকে আর কালকে মিলে বেশ কতই কাজ আছে, মানে সারাদিন তো থাকে, আর এগুলো যদি না করে জমে যায়, পুজোও আসছে, এগুলো বেশি হয়ে গেলে অসুবিধা হবে। পুজোর সময় আমার একটু সেলাই টেলাই করতে হবে। আমি তো যা সেলাই করি সব পরিবারের লোকদের জন্যই করি, আর আমাদের আমার নিজের জন্যই করি, বাইরের তো আমি করি না। তো ওই নিজেদেরই তো কম হয় না বলো। তো চলো আমি কাজকর্মগুলো করি, আর তোমরা দেখো, আর আমার কাজকর্ম দেখে তোমরাও ইন্সপায়ার হও। সবাই করে জানি সংসারের কাজকর্ম।
দেখো এবার পরিষ্কার করেছি, কতটা গ্লেজ দেখো, গ্লেজটা দেখলেই বুঝতে পারছো কতটা পরিষ্কার হয়েছে আর কতটা ক্লিন হয়েছে। আর উপরের কালোগুলো এগুলো তো ওয়ালে দাগ পড়েছে, ওয়ালেরগুলো তো আমি তুলতে পারি না। এবার চলে আসলাম রুমে। রুমে তো রোজই থাকে এগুলো, ডাস্টিংয়ের কাজ তো রোজই থাকে। তো এটা হচ্ছে আমার টিভির সামনে যে একটা টেবিল আছে, স্ট্যান্ড, টিভি স্ট্যান্ডই ছিল আগে এটা, এটাতে তো এখন আমি টিভি রাখি না, ওয়ালে লাগানো হয়ে গেছে। আর এটাতে টুকটাক রিমোট টিমোট এগুলো থাকে, আর নিচেরটাতে মেয়ের বই থাকে। তো এটাকে ঝেড়ে মুছে একটু পরিষ্কার করে দিই। দু তিন দিন না যেতে, সপ্তাহ না যেতেই মানে ধুলো হয়ে যায়। কি করবো, এগুলো রেগুলারই করতে হয়, কিছু কাজ আছে রেগুলারই করতে হয়। এবার চলে এলাম আলনার এই নিচের জায়গাটায়। এখানেও মেয়ের মানে যেগুলো বইপত্র ইউজ হয় না, কপি টপি যেগুলো শেষ হতে থাকে এগুলো জমে, ল্যাপটপ থাকে এখানে। তো এই জায়গাটাও ধুলো পড়ে, ফ্যান চললে না বেশি ধুলো পড়ে, শীতের দিনে কিন্তু এত পড়ে না, কারণ ফ্যান চলে না, ফ্যানের জন্যই বেশি হয়। তো এই জায়গাটাও আমি ঝাড় ডাস্টিং করে নিচ্ছি। আর হচ্ছে ডাস্টিং করার সময় আমার তো এইভাবে গামছা নাকে না বাঁধলে হয় না। তো এইভাবে এবার কি করব, মুছে ওপরে একটা পরিষ্কার করে একটা কাপড় দিয়ে দেবো, যাতে কাপড়ের উপরে ময়লাটা পড়ে আর আমি নিয়ে গিয়ে কাপড়টা ঝেড়ে আবার পেতে দিতে পারি। তো ওইভাবেই করব। তো চলছে জোরদার কাজ, রেগুলার রান্নাবান্না তো আছেই। আজকে রান্নাবান্না বুধবারেরটা শেয়ার করব না, রান্নাবান্না কালকে, আগামীকালকে মানে বৃহস্পতিবারেরটা শেয়ার করব। ভিডিওটা তো বেশ কদিনের শ্যুট করা, আমি সময় পাচ্ছি না জানো তো। আর যখন সেলাই থাকে তখন আমি এই ডাস্টিংয়ের কাজ টাজগুলো একটু কম করতে পারি। এই দেখো পরিষ্কার করে আবার গুছিয়ে নিয়েছি। এখন আমি কাপড় দিয়ে ঢেকে রাখবো এগুলোকে।
এবার আবার আসলাম কিচেনে, এসে একটু মিক্সচার গ্রাইন্ডারটাকে একটু পরিষ্কার করতে হবে আজকে, বেশ কদিন হয়েছে ধুলো পড়েছে। আর ওই হাতের মধ্যে কিছু লাগা থাকলে পেস্ট করতে গেলে ওইটাই, ওই হাতটা না ধুয়ে আবার ধরলে না এটার সুইচ টুইচগুলো এগুলো পুরো ইয়ে পড়ে যায় আর কি, শুকিয়ে গেলে কালো কালো হয়ে যায়। তো এটাকেও একটু ভালো করে পরিষ্কার করছি। আর আজকে ফ্রিজটাকে পরিষ্কার করব, ওয়াশিং মেশিনটাকে উপরটা আর কি, ভেতরটা তো ফ্রিজের পরিষ্কার করিয়েই সব সময়, সব সময় মানে কি এটা সব সময় করা হয় না, ধরো সপ্তাহ পনেরো দিন পর পর পরিষ্কার করতে হয়। আর এখানে হচ্ছে ফ্রিজের দরজা টরজাগুলো একটু হাতের ছাপ পড়ে তো, আর ওয়াশিং মেশিনটার মধ্যেও ধুলো পড়ে, উপরটা ঢাকা না থাকলেও শুকানোর জন্য আঢাকা রেখে দিই, তখন গিয়ে ধুলো পড়ে। তো এগুলো সবগুলোকেই আজকে একটু পরিষ্কার করতে হবে, সব কিছুই সাবান জল দিয়েই করছি আমি। এবার চলে এলাম বৃহস্পতিবার সকালে ব্রেকফাস্ট তৈরি করছি। আর মেয়ের জন্য ওই যে জিরা রাইসের মতো করে দিই, ওইটা মেয়েকে দিয়েছি, আর আমার জন্য একটু আছে। আর বাকিদের জন্য করছি রুটি আর হচ্ছে সুজি। আমার দুবার করে টিফিন তৈরি করতে হয় জানো, সকালে মেয়ে যখন যায় তখন মেয়েকে একরকম করে দিতে হয়, আবার যখন সবাই বাড়ির সবার জন্য আবার আরেক রকম করতে হয়। মাঝে মধ্যে স্কিপ করি, মাঝে মধ্যে চিড়ে কলা টলা যদি থাকে ওইটা দিয়ে দিই। আর আমি তো সকালে কি যদি থাকে খাই, না হলে ওই মুড়ি ধুয়ে জল খেয়ে নিই, এটাই হয়ে যায়। আর মেয়ের জন্য টিফিন করলে যদি একটু থাকে তখন ওই ওটটা খেয়ে নিই, ওই টিফিনটাই। তো চলো এবার দুপুরের রান্নায় চলে এসেছি। আজকে হবে হচ্ছে রান্নায় এটা বড়ি ভাজছি, ওইদিকে আলু পটলের তরকারি একটু বসিয়েছি। আলু পটলটা অল্প করেই করব শুধু মায়ের জন্য।
আর এখানে বড়ি ভেজে তুলে রাখছি, পোস্ত রান্না করব। ঝিঙ্গে, আলু আর কুমড়ো ডাঁটা এগুলো দিয়ে বড়ি দিয়ে পোস্ত দিয়ে করব। বাড়িতে তো বেশ কুমড়ো ডাঁটা হয়েছে, অনেক খেয়েছি, অনেক কুমড়ো ডাঁটা খেয়েছি জানো তো। আর এই বছর বাড়ির সবজি মোটামুটি একটু একটু করে দুটো একটা দুটো একটা করে বেশ অনেক দিন ধরেই খাচ্ছি আর ভালো লাগছে। বেশি হয় না, কিন্তু দুটো চারটে দুটো চারটে করে সব কিছুই পাই। এই যে আলু পটলের তরকারি, ঢেঁড় দেখলে সবজি কাটা রয়েছে পোস্তর জন্য। তো এখন আমি পোস্তটা বসিয়ে দেব। আর বাড়িতে কি কি খেয়েছি বাড়ির সবজি জানো? কুমড়ো ডাঁটা, তারপর হচ্ছে ঢ্যাঁড়স, কাঁকরোল এখনও হচ্ছে, দুটো একটা করে দু তিন দিন পর পর আনি। আর অনেক পালং শাক খেয়েছিলাম, আর হচ্ছে লাল ডাঁটা খেয়েছি, লঙ্কা গাছের, আর লেবু তো এটা আগের থেকেই লেবু গাছ আছে, কিন্তু এবার বেশ কম ধরেছে। আর এখানে হচ্ছে দেখো পোস্তর আলুটা আর পোস্তটা মেজদি পেস্ট করে দিয়েছে। আমি পোস্ত পেস্ট করলে না হয় না, আর জলটা বেশি দিয়ে দিয়েছে। তো যতক্ষণ পর্যন্ত না জলটা শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি আলুর সাথে এটাকে ভাজবো, তারপর বাকি সবজিটা দেব। দেখো শুকিয়ে এসেছে। এবার আমি এই যে এখানে বড়িটা গুঁড়ো করে রেখেছি, বড়ি ভেজে, আর এবার সবজিটা ঢেলে দেব। মশলাপাতি যা দেওয়ার দিয়েছি। মশলাপাতি বলতে কি, শুধু লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর হচ্ছে একটু চিনি। আমরা একটু তরকারিতে চিনি খাই সবসময় বরাবরই। আর হচ্ছে পোস্ততে দেব হচ্ছে এই যে বিলেতি ধনেপাতা, এটা দিলে যা সেন্টটা ভালো হয় না কি বলবো। তো রান্না তো ওইদিকে চাপিয়ে দিয়েছি। আর এখানে আমি যা সিঙ্কে যা বাসন পড়েছে বাসনগুলো এদিকে মেজে নিই।
এইদিকে রান্না করতে করতে মার পটি পেয়ে গেছে, তো ওই মেজদি হচ্ছে ঠাকুর ঘরে পুজো দিচ্ছে। আর ওই রান্না অফ করে ওই শুধু টকটাই বাকি ছিল, আমের টকটা করা। তো রান্না অফ করে চলে গেছি, মাকে পটি করিয়ে পরিষ্কার টরিষ্কার করিয়ে স্নান দান একেবারে করিয়ে দিয়েছি। আর আমিও স্নান করে এবার চলে এসেছি। আর এখন টকটা বাকি ছিল, টকটাই রান্না করব, আমের টক। তারপর শেষে তোমাদেরকে দেখাবো আবার কি কি রান্না হয়েছে। এবারে টকটা চাপিয়ে দিয়ে গ্যাসের তো সকাল থেকে যা যুদ্ধ চলে কিচেনে, কি বলবো, ব্রেকফাস্ট রান্না। তো এবার আমার গ্যাসটাকে পরিষ্কার করতে হবে। এগুলো তো মোছামুছি থাকেই রান্নার পরে, এই কাজগুলো হলো সবচেয়ে বড় কাজ, আর এগুলো না করলে না ভালোই লাগে না। তো এইভাবে স্কচ ব্রাইট দিয়ে আমি ভিমবার দিয়ে স্কচ ব্রাইট দিয়ে রোজই এভাবে রান্নার পরে গ্যাস টেসগুলোকে মেজে নিই। তারপরে নাতা দিয়ে আবার মুছে তিন চারবার পাঁচবার করে মুছতে হয়। একটা রান্না চাপানো থাকে তখনই আমি করতে থাকি, শুরু করে দিই আর কি, না হলে শেষ হতে অপেক্ষা করলে তো অনেক দেরি হয়। তো চলো মোছামুছি করে ফিরে আসছি। হয়ে গেছে সব মোছামুছি ক্লিন হয়ে গেছে। এবার ভিডিও শেষ করার আগে তোমাদেরকে রান্নাগুলো একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো ভাত হয়ে গেছে, আর এই যে পাঁচ পদে রান্না দেখতে পাচ্ছ, পাঁচ পদ যেন তেন করে পাঁচ পদ হয়েই যাবে। তো রান্নাগুলো দেখিয়ে আমি ভিডিও শেষ করে দেব। এখানে হচ্ছে ঢেঁড়স ভাজা, এই হচ্ছে আলু পটলের তরকারি, এখানে হচ্ছে ডাল, ঢাকনাটা খুলতেই এত দেরি হচ্ছে। এই যে এখানে হচ্ছে ডাল, অড়হর ডাল করেছি। আর এই হচ্ছে পোস্ত, দারুণ হয়েছিল কিন্তু খেতে। আর এখানে হচ্ছে আমের চাটনি। হলো পাঁচ পদ। তাহলে আমি আসছি, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।